নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের থাম্বনেল আপনারা দেখেই নিয়েছেন এবং আজকে বুঝতেই পারছেন যে 2025 সালে তুলা রাশির মানুষদের কোন কোন নাম্বারে লটারি লাগবে বা কোন কোন নাম্বারগুলোতে লটারি কাটলে আপনারা লটারি পেতে পারবেন, সেই নাম্বারগুলো কিন্তু আজকে বলে দেবো। কারণ প্রচুর মানুষ ইতিমধ্যে ফোন করেছেন বা হোয়াটসঅ্যাপ করেছেন যে 2025 সালের কিছু নাম্বার দেওয়ার জন্য, এবং অনেক ক্যালকুলেশন করে আজকের এই নাম্বারগুলো আপনাদেরকে দিতে চলেছি। অবশ্যই প্রত্যেকটা নাম্বার লিখে নেওয়ার চেষ্টা করবেন এবং আপনাদের প্রয়োজনীয়তা অনুযায়ী আপনারা যে 5টা করে সংখ্যায় নাম্বার দিতে বলেছেন সেই রকম 5টা সংখ্যার নাম্বার নিয়েই আজকে উপস্থিত হয়ে গেছি এবং খুব মন দিয়ে মনোযোগ সহকারে শুনে কিন্তু নাম্বারগুলো লিখে নিয়ে টিকিটের দোকানে গিয়ে মিলিয়ে কাটবেন। আমাকে হঠাৎ করে ফোন করলে বা আমার নাম্বারে ফোন করলে কিন্তু কোনো নাম্বার লটারি দেওয়া হয় না। জন্মছক বিচার করলে সেক্ষেত্রে বিষয়টা আলাদা, কিন্তু হঠাৎ করে কেউ ফোন করে কোনো নাম্বার দয়া করে জিজ্ঞেস করবেন না। যা নাম্বার দেওয়ার আমি কিন্তু এখানেই দিয়ে দিচ্ছি এবং এখান থেকে আপনারা লিখে নিয়ে নিজেদের মতো করে কাটবেন, তাহলেই কিন্তু আপনাদের লটারি প্রাপ্তির যে জায়গাটা সেটা কিন্তু হবে। তবে বেশ কিছু কথা না বললেই নয়, যেটা লটারির ভিডিওতে আগেও বলেছি যে লটারি প্রাপ্তি করতে গেলে কিন্তু অবশ্যই লটারি প্রাপ্তির যোগ জন্মছকের মধ্যে থাকা চাই এবং আপনার জন্মছকের মধ্যে লটারি প্রাপ্তির যোগ আছে কিনা সেটা তো অবশ্যই জন্মছক বলবে, কিন্তু সেটা আপনিও বুঝতে পারবেন। কিভাবে বুঝতে পারবেন? যদি দেখেন যে আপনার মাঝে মাঝে লটারি লাগে, লটারি পান আপনি, তাহলে জানবেন যে হ্যাঁ, লটারির যোগ রয়েছে। কখনো কখনো হয়তো কম টাকা পাচ্ছেন, কখনো হয়তো বেশ কিছুটা বেশি পাচ্ছেন, কিন্তু সেই অনুযায়ী যখন পাচ্ছেন না, হয়তো অনেকটা যেটা আপনি আশা করছেন সেই অনুযায়ী যখন পাচ্ছেন না, তখন জানবেন বেশ কিছুটা বাধা রয়েছে বলে এই ধরনের সমস্যা হচ্ছে। কিন্তু যারা প্রচুর মানে অনেক দিন থেকে লটারি কেটেই চলেছেন কেটেই চলেছেন, জমি বাড়ি বন্ধক চলে গেছে বা জমি বাড়ি সব কিছু ভিটেমাটি বিক্রি করে ফেলেছেন লটারির চক্রে পড়ে, তারা এটা জেনে নিন যে আপনার জন্মছকের মধ্যে লটারি কাটার যোগ কিন্তু নেই এবং সেই জন্যই কিন্তু আজকে সমস্ত কিছু ভিটেমাটি ছাড়া আপনি হয়ে গেছেন, ঋণ ধারে জড়িয়ে পড়েছেন, অথচ লটারি প্রাপ্তি আপনার কপালে হয়নি। তারা কিন্তু পরিষ্কারভাবে তাদেরকে আমি বলে দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই আপনারা কিন্তু লটারি কাটবেন না এবং এটা কিন্তু যত তাড়াতাড়ি আপনি বুঝে যাবেন ততই আপনার জন্য মঙ্গল, আপনার ফ্যামিলির জন্য মঙ্গল। যাই হোক, আমরা নাম্বারে তো অবশ্যই যাব, নাম্বার বলে দেওয়ার চেষ্টা করব। তবে প্রত্যেককে বারবার যে কথাটি বলে থাকি যে অবশ্যই এখনো পর্যন্ত চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং সবাই মানে এই যে ভিডিওটি রয়েছে, এই ভিডিওর নিচে কিন্তু হর হর মহাদেব কমেন্ট করতে একদম ভুলবেন না। বা আপনি যে ভগবানকে বিশ্বাস করেন, আপনি যাকে সবচাইতে মন থেকে মানেন, তার নামে একটা কমেন্ট করতে কিন্তু একদম যেন ভুল না হয়। তাহলে অবশ্যই ভগবানের নাম দিয়ে যদি আপনি শুরু করতে পারেন তাহলে ডেফিনেটলি আপনার মঙ্গল হবে বা ভালো হবে, সেটা কিন্তু বলা যেতেই পারে। যাই হোক, আমরা আর কথা বাড়াবো না। অবশ্যই বুঝতেই পেরেছেন আশা করছি যেটুকু বোঝাতে চেয়েছি আপনাদেরকে, যে লটারি কিন্তু পুরোপুরি সম্পূর্ণরূপে একটি ভাগ্যের পরীক্ষা বা ভাগ্যের বিষয়। তাই যারা এই ভাগ্য পরীক্ষা মাঝে মাঝে করেন, অবশ্যই ভাগ্যে কিছু জোটে তাদের ক্ষেত্রে ঠিক আছে, যাদের কিছু জোটে না তারা এখনই এই লটারি কাটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনার এবং আপনার ফ্যামিলির জন্য দুজনের জন্যই অত্যন্ত ভালো। যাই হোক, আজকে নাম্বারগুলো বলে দেওয়ার চেষ্টা করছি, আপনারা একটু লিখে নেবেন। আমি বারবার রিপিটেডলি বলবো, একটু খাতা পেন নিয়ে লিখে নেওয়ার চেষ্টা করবেন এবং লিখে নিয়ে কিন্তু লটারির দোকানে গিয়ে মিলিয়ে কাটবেন। প্রথম যে নাম্বারটি বলবো সেটা হচ্ছে, প্রত্যেকটা নাম্বারে কিন্তু 5 সংখ্যার, তাই 5 সংখ্যা অনুযায়ী কিন্তু লিখবেন। প্রথম নাম্বারটি হচ্ছে 61524, 61524, 61524। নেক্সট যে নাম্বারটি সেটি হচ্ছে 95867, 95867। তারপরের নাম্বারটি হচ্ছে 78695, 78695। আচ্ছা, একবার করে ইংরেজিতেও বলে দিই, কারণ অনেকের হয়তো বাংলা বুঝতে অসুবিধে হয়, তো ইংরেজিতেও কিন্তু একবার করে বলে দিই। প্রথমটা যেটা বললাম 61524, 61524। নেক্সট যেটা সেটা হচ্ছে 95867। তারপর যেটা বললাম 78695। নেক্সট যেটা বলছি 24150, 24150, 24150, 24150। নেক্সট যেটা বলবো 14233, 14233, 14233, 14233। 5, পরেরটা বলছি 51423, 51423, 51423, 51423। নেক্সট হচ্ছে 41322, 41322, 41322, 41322। নেক্সট হচ্ছে 31404, 31404, 31404, 31404, 31404। নেক্সট হচ্ছে 95867, 95867, 95867, 95867।
নেক্সট হচ্ছে 76859, 76859, 76859, 76859। নেক্সট হচ্ছে 61524, 61524, 61524, 61524। নেক্সট হচ্ছে 33425, 33425, 33425, 33425। এর পরেরটা হচ্ছে 16069, 16069, 16069, 16069। নেক্সট হচ্ছে 78879, 78879, 78879, 78879। নেক্সট হচ্ছে 24335, 24335, 24335। আশা করছি আপনারা লিখে নিতে পেরেছেন। তো প্রত্যেকটা নাম্বার কিন্তু খুব সুন্দরভাবে বারবার করে রিপিটেডলি বলার চেষ্টা করলাম। তো অবশ্যই আপনারা খাতার মধ্যে লিখে রাখার চেষ্টা করবেন। ভিডিওটি যদি দরকার হয় পজ করে করে, অর্থাৎ থেমে থেমে লেখার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা নাম্বার কিন্তু সুন্দরভাবে গুছিয়ে ক্যালকুলেশন করে এখানে দেওয়া রয়েছে। এই অনুযায়ী যদি আপনারা টিকিট কাটতে পারেন অনেকটা পজিটিভ রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। যাই হোক, আর কথা বাড়াবো না। আপনারা হয়তো বুঝতেই পেরেছেন নাম্বারগুলো অনেকটা কতটা কাজের, কারণ আগেও অনেক নাম্বার দিয়েছিলাম, সেগুলো আপনাদের অনেকের কাজে লেগেছে এবং কতটা কাজে লাগলো না লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তবে প্রত্যেকটা ভিডিওর শেষে যে কথাটি না বললেই নয়, বারবার বলি যে আপনারা যারা শারীরিকভাবে কোনো সমস্যার মধ্যে রয়েছেন, আপনি হতে পারেন আপনার বন্ধুবান্ধব বা আপনার ফ্যামিলির কেউ লোকজন যারা শরীর নিয়ে প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খেয়েছেন, ট্রিটমেন্ট করিয়েছেন, কিন্তু কোনোভাবেই সুস্থ হতে পারেননি। রোগ যাই হোক না কেন, হার্টের রোগ, পেটের রোগ, কিডনির রোগ, পাকস্থলীর রোগ, লিভারের রোগ, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, arthritis, neuro problem, migraine, sugar, pressure, thyroid, যাই হোক না কেন, একবার আমাকে কনসাল্ট করুন। এবং অবশ্যই আমি 100% চ্যালেঞ্জ দিয়ে আপনাকে বলছি, আপনি যে রোগেই ভুগুন না কেন আপনাকে 100% সুস্থ করে তোলার দায়িত্ব আমার, এবং 100% আপনি সুস্থ হবেনই এটা কিন্তু ভেবে নিয়েই অবশ্যই নিচে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে একবার যোগাযোগ করার চেষ্টা করবেন। সায়েন্টিফিক ওয়েতে বা বিজ্ঞানসম্মতভাবে আপনাকে সুস্থ করে তোলার দায়িত্ব সম্পূর্ণভাবে আপনার, আমার। যাই হোক, আর কথা বাড়াবো না, এখানে বিদায় নেব। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।